বারাকাতুহু। আমরা এখন আছি ফরিদপুর সদর মোল্লাবাড়ি সড়ক গোয়ালচামট শামসুল কোরআন মাদ্রাসায়। এখানে একটি মাদানী নিসাব মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার অনেক সুনাম আছে, বিভিন্ন প্রতিযোগিতা অনেক পুরস্কার পেয়েছে এবং হুফফাজুল কোরআন ফাউন্ডেশন থেকে অনেক পুরস্কার পেয়েছে। তো আলহামদুলিল্লাহ, এটা আমাদের মসজিদ শামসুল কোরআন দারুসালাম মসজিদ। তো এই মসজিদের পাশে অনেক জায়গা ক্রয় করা হয়েছে। আমাদের একটা ঘরের প্রয়োজন। আমরা ছাত্র সংকলন না হওয়ার কারণে এই জায়গা থেকে একটা বড় একটা মসজিদ এবং মাদ্রাসা করার জন্য আমরা চেষ্টা করতেছি। আল্লাহর যদি কোনো বান্দা ইচ্ছুক থাকেন যে এখানে মসজিদ মাদ্রাসা করে দিবেন, তো ইনশাআল্লাহ এসে দেখে আমাদের সাথে আলোচনা করতে পারেন। ইনশাআল্লাহ বিশাল সওয়াবের অধিকারী হবেন, বাচ্চাদের দোয়া পাবেন। বিশেষ করে এখানে আমাদের যে জায়গা বাচ্চাদের সংকুলন হয় না বিধায় একটা প্রতিষ্ঠান। এই আমাদের হেফজুল কোরআন বিভাগ দেখতে পা দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের জায়গা একেবারেই কম, ছোট্ট একটি ঘর, এখানে থাকা খাওয়া অনেক কষ্টকর হচ্ছে। এজন্য যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমাদের এই উল্লেখিত জায়গায় মসজিদ এবং মাদ্রাসা করে দিতে চান, ইনশাআল্লাহ আমাদের সাথে সাক্ষাৎ করতে পারেন এবং বিশাল সদকায়ে জারিয়ার অধিকারী হবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে জান্নাতে বড় ঘর করে দেবেন, এই আশা ব্যক্ত করছি। আচ্ছা, ঠিক আছে। মক্তব নেই। এই যে আমাদের মক্তব, আলহামদুলিল্লাহ বাচ্চারা এখানে পড়তেছে আলহামদুলিল্লাহ। সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আমাদের মাদ্রাসার জন্য একটি ঘর এবং মসজিদের প্রয়োজন। যদি কোনো আল্লাহর বান্দা থাকেন ইনশাআল্লাহ শরিক থাকবেন। এই যে আমাদের কিতাব বিভাগ, আলহামদুলিল্লাহ ছোট্ট জায়গা হওয়ার কারণে আমাদের ঘরের এবং মসজিদের খুবই প্রয়োজন। এজন্য সকলের কাছে আহ্বান থাকবে আমাদের উল্লেখিত জায়গায় মসজিদ এবং একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া এবং বিশাল সাদাকায় অধিকার হওয়ার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।